আসসালামু আলাইকুম আমার কাছের ভাই ব্রাদাররা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অসংখ্য ভালো আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। কাইজুম মানে জাল টাকা ডিটেক্ট করার মেশিন, যেটা নাকি আপনি জাল টাকা ধরতে পারেন। ছোট, অনেকে কিন্তু এরকম ফেক নোট ধরায় দেওয়া যায়, কিন্তু কেউ বুঝতে পারেন না। সেই জন্য কি করার আছে, ফেক নোট ধরায় দিয়ে গেলে এখন আর মানে ওই সুযোগ আর নাই ইনশাআল্লাহ। সবাই এগুলি একটা করে নিয়ে রাখেন, নিলে আসলে আপনাদের জন্যই ভালো। যেমন এটা হচ্ছে ব্যাংকে ইউজ হয়, এটা হচ্ছে ডাইরেক্ট লাইন, ঠিক আছে। এই এই টাকাটা যখন আমি দিব, দেখেন প্রত্যেকটা টাকাতে কিন্তু এই যে টাকাতে কিন্তু সুতা দেখা যাচ্ছে, দেখছেন সবুজ কালার সুতা দেখা যাবে। এই যে টাকাটা দিলে এই যে এখানে একটা সুতা আছে, এই যে সুতা দেখেন, সুতাগুলি দেখা যাবে। আর যদি এটা ফেক নোট হয়, যেমন ফেক নোট দিলে কিন্তু আপনার দেখেন আমি ফেক নোট দিলাম, পুরা নীল, পুরা নীল হয়ে আছে, দেখেন পুরা নীল। আর যদি অরিজিনাল টাকাটা দেই তখন দেখেন মানে নীল কিন্তু হয় নাই, দেখছেন সুতা উঠছে, ওই যে সুতা, প্রত্যেকটা টাকাতেই সুতা দেখা যাবে। এটা হচ্ছে ডিরেক্ট লাইন দিয়ে যারা চালাবেন তাদের জন্য। এটা এটার প্রাইসটা আমরা এখন দিচ্ছি পঁয়ত্রিশশো টাকা করে। যারা আমাদের থেকে নেবেন এটা পঁয়ত্রিশশো টাকা। তারপরে এটা হচ্ছে সম্পূর্ণ রিচার্জেবল, ঠিক আছে, এটা সম্পূর্ণ রিচার্জেবল। এটাও যখন টাকাটা দিবেন, এই যে দেখেন সুতা উঠছে, দেখছেন সুতা যেগুলি থাকবে এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন টাকা। আর যদি সুতা না থাকে, দেখেন এই যে আপনার নীল হয়ে যাবে, এটা ফেক নোট। যত ধরনের ফেক নোটই হোক মানি ডিটেক্টে ধরা খাবে ইনশাআল্লাহ। এই যে দেখেন আমি দিয়ে দিলাম, প্রত্যেকটা টাকায় কিন্তু দেখেন সুতা আছে, একটু ক্যামেরাটা জুম করে দেখায় দিবেন, সুতা আছে, সুতা দেখতে পারবেন। এটা এটা যারা আমাদের থেকে পারচেস করতে চাচ্ছেন, এটা প্রাইস দিচ্ছি অনলি তিন হাজার টাকা, অনলি তিন হাজার। রিচার্জেবলের ভিতরে যেটা সবচাইতে ভালো, ঠিক আছে। তারপরে আরেকটা দেখায় দিব, যাদের নাকি বাজেট কম আছে তারা এটা দেখতে পারেন। এটা এই যে এটা হচ্ছে অটো সেন্সর, এই যে দেখেন সুতা উঠছে, দেখছেন সুতা উঠছে। আর যদি আমি এটা ফেক নোট দেই তখন কি হয় দেখেন, এই যে পুরো টাকাটা ব্লু কালার হয়ে গেছে। আসলে যত ধরনের ফেক নোটই হোক না কেন, শুধু টাকা না, ডলার, ইউরো যেটাই হোক, যদি ফেক হয় ব্লু কালার হয়ে যাবে সম্পূর্ণ। যেই ধাতু দিয়ে টাকা ইয়া হয়ে ডিটেক্ট হোক সমস্যা নেই, যেই ধাতু দিয়ে টাকাটা বানানো হোক সমস্যা নেই।
সম্পূর্ণ ব্লু কালার হয়ে যাবে। আর যদি জেনুইন টাকা দেন, টাকা অরিজিনাল দেখা যাবে, টাকার ভিতরে সুতা থাকে, ওই সুতাটা দেখতে পারবেন ইনশাআল্লাহ। এটার প্রাইসটা দিচ্ছি অনলি আঠারোশো টাকা। আঠারোশো টাকা হইলে আমাদের থেকে এটা আপনি পারচেস করতে পারবেন। এটা হচ্ছে জুম রিচার্জেবলের ভিতরে ছোট, আর এটা হচ্ছে বড় সাইজটা, এটা এক্সট্রা গ্লাস আছে সেই জন্য এটা প্রাইসটা বেশি। আর এটা হচ্ছে ডিরেক্ট লাইন, এটা যারা নেবেন এটা পঁয়ত্রিশশো টাকা। ভিউয়ার্স, ভিডিওটা এখানেই শেষ করছি, ভিডিওটা লম্বা করছি না। যাদের এগুলি পারচেস করার ইচ্ছা আছে, নিতে চান, আমাদের কিন্তু হোম ডেলিভারি আছে। টেকনাফ থেকে তেতুলিয়া চৌষট্টি জেলায় আমাদের হোম ডেলিভারি আছে, সম্পূর্ণ হ্যাসেল ফ্রি হোম ডেলিভারি ইনশাআল্লাহ। আর যারা নাকি আমাদের এখানে ভিজিট করে এসে নিতে চান, সরাসরি চলে আসবেন জাতীয় মসজিদ বাইতুল মোকাররম মার্কেট। মার্কেটে চার নাম্বার গেট দিয়ে ঢুকলে, উত্তর গেট, উত্তর দিক দিয়ে যদি কেউ আসেন, মার্কেটে চার নাম্বার গেট পেয়ে যাবেন। চার নাম্বার গেট দিয়ে ঢুকলে দশটা দোকান পর ই বাইশ জুবায়ের শপ, জুবায়ের শপে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। ভিউয়ার্স, ভিডিওটা ভিউয়ার্স এখানেই শেষ করছি। আমাদের ডিসেম্বর মাস উপলক্ষে আসলে আমাদের ভিডিওটা যারাই বেশি শেয়ার করবেন, ডিসেম্বর মাস শেষ হয়ে গেলে আমরা এটাকে গণনা করে একটা লাইট গিফট করব ইনশাল্লাহ। যে সবচেয়ে বেশি শেয়ারকারী দাতা হবে তাকে আমরা এই লাইটটা গিফট করব। ভিডিওটি সবাই দেখতে থাকেন এবং সবাইকে শেয়ার করে দেন। আমাদের জানুয়ারিতে একটা গিফটের আয়োজন করা হবে ইনশাল্লাহ। ভিডিও সব দেখতে থাকেন, সামনে আরো ভিডিও আসছে ভিউয়ার্স, সবাই দোয়া করবেন আমাদের জন্য আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম।